Assalamu alaikum. Good morning everybody. I hope you are all well. I am also fine. Our today's topics about past tense. Do you know what's the meaning of past? যে কোনো ঘটনার অতীত মানে পাস্ট। তো টেন্সের বেলায় পাস্ট টেন্সটা আমরা যখন লিখি বা পাস্ট টেন্স সম্পর্কে আমরা যখন জানতে চাই, তখন আমরা কি জানি যে গতকাল, গত পরশু, গত মাস, গত বছর, গত সপ্তাহ, মানে বিগত যে কোনো ঘটনাকে আমরা পাস্ট টেন্স হিসেবে ধরি। অন্যান্য টেন্সের মতো পাস্ট টেন্সেরও আমরা চার ধরনের সেন্টেন্স তৈরি করতে পারি। সহজভাবে পাস্ট টেন্সের সেন্টেন্সগুলো বোঝার জন্য যদি বাংলা বাক্য খেয়াল করো, তাহলে দেখবে যে বাক্যের শেষে ছিল, ছিলাম, ছিলে, লো, লাম, লেন এই ধরনের লেটার বা অক্ষরগুলো তোমরা যুক্ত শব্দ পাবে, তখন সেটা পাস্ট টেন্সে হবে। এখন আমরা স্ট্রাকচারগুলো দেখব। আমি বোর্ডে আগে থেকেই একটা স্ট্রাকচার বক্স সাজিয়ে রেখেছি, সে অনুযায়ী আমরা লিখব। Kind of sentence: affirmative, negative, interrogative, negative interrogative, এই চার ধরনের সেন্টেন্স আমরা তৈরি করব। জেনারেলি ফার্স্ট টেন্সের ভার্বটা হয় ফার্স্ট ফর্মে। সো অ্যাফার্মেটিভের স্ট্রাকচারটা হবে, আমি সংক্ষেপে লিখব, সাবজেক্ট প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। অ্যাফার্মেটিভে কিভাবে আমরা নেগেটিভ করতে did use করব, টু বি ভার্ব ইউজ করব, টু have verb use করব বা কিভাবে করতে হয় আগে আমরা সেটা দেখব। শুরুতেই অ্যাফার্মেটিভে সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম প্লাস অবজেক্ট যদি হয়, তাহলে সে অনুযায়ী আমি লিখব সে স্কুলে গিয়েছিল, he went. First ফর্মে he went to school yesterday.
yesterday. সে গতকাল স্কুলে গিয়েছিল। টু বি ভার্ব, যখন বাক্যে কোনো মূল ভার্ব থাকে না তখন টু বি ভার্ব হিসেবে ওয়াজ, ওয়ার, হ্যাড মূল ভার্ব হিসেবে বাক্যে ইউজ করা হয়। যেমন I was present in the meeting yesterday. I was present in the meeting yesterday. আমি গতকাল মিটিংয়ে প্রেজেন্ট ছিলাম। অ্যাফার্মেটিভে এই সেন্টেন্সটার ক্ষেত্রে আমি to be verb was use করেছি। টু have verb, যখন বাক্যে কোনো কাজ কর্তার অধীনে হয় বোঝায় তখন টু have verb use হয়। যেমন I had a pen. I had a pen. এবার নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার, সাবজেক্ট প্লাস did অথবা টু বি ভার্ব অথবা to have verb plus not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। একটু ব্যতিক্রম, সাবজেক্ট সাবজেক্টের সাথে যখন নেগেটিভে বিভিন্নভাবে যখন আমরা টু বি ভার্ব ইউজ করব তখন টু বি ভার্ব সাবজেক্টের পরে, যখন টু have verb use করব তখন টু have verb, আর যখন নর্মালি অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করব তখন did use করব এবং তার সাথে আমরা not use করব এবং ভার্বের পাস্ট ফর্ম থেকে প্রেজেন্ট ফর্ম হয়ে যাবে, প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। আবার আমরা যখন টু বি ভার্ব বা টু have ভার্বের সেন্টেন্স তৈরি করব তখন সাবজেক্টের সাথে টু বি ভার্ব বা টু have verb হলে পরে সেন্টেন্সগুলো আগের মতোই যেভাবে আছে সেভাবে থাকবে। অনলি ডিডের ক্ষেত্রে আমরা কি লিখব? ভার্বের প্রেজেন্ট ফর্ম লিখব। যেমন আমি এই সেন্টেন্সটাকেই নেগেটিভ করব, He went to school yesterday.
He did not did not went, first form present form হবে, পাস্ট ফর্ম থেকে প্রেজেন্ট ফর্ম হবে go. He did not go to school yesterday. Yesterday. Then to be ভার্বের ওইটা আমি নেগেটিভ করব। I was present in the meeting yesterday. I was not. I was not. তারপরে যেভাবে আছে সেন্টেন্সে বাকি অংশ, টু বি ভার্বের পরের বাকি অংশটুকু যেভাবে আছে সেভাবেই হবে। Present, I was not present in the meeting, in the meeting yesterday. Yesterday. To have ভার্বের ক্ষেত্রে, টু have ভার্বের ক্ষেত্রে অ্যাফার্মেটিভটা যখন নেগেটিভ হয় তখন দুই ভাবে হয়। যেমন যেভাবে ছিল I had a pen, I had not a pen, এটাও হয়। আবার I did not have a pen, have a pen, এভাবেও হয়। এবার ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার। এই did use করে যখন আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার তৈরি করব তখন হবে, এখানে আমরা ডিড অথবা টু বি ভার্ব অথবা টু have verb এগুলোকে সামনে নিয়ে আসব, তারপরে সাবজেক্ট, সাবজেক্ট, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে ডিড এর বেলায়, আর টু বি ভার্বের বেলায় হবে যেভাবে আছে, ভার্বের পর টু বি ভার্বের পরের অংশ যেভাবে আছে ওইভাবেই হবে। ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট, প্রশ্নবোধক চিহ্ন। এই ইন্টারোগেটিভ সেন্টেন্সটা লিখতে আমরা সবসময় আগের মতো অ্যাফার্মেটিভ সেন্টেন্সটাকে ফলো করব। এক্ষেত্রে ফার্স্টেই আমি নেগেটিভের যে ডিডটা ইউজ করেছি, did use করব, সো এখানে নেগেটিভটাও ফলো করব।
Did he, subject, did he went, verb, ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। Did he go to school? Did he go to school yesterday? Yesterday, question mark.
এখন ইন্টারোগেটিভ সেন্টেন্সে টু বি ভার্ব ইউজ করে আমরা সেন্টেন্স তৈরি করব। আগের সেন্টেন্সটাতে আমি ওয়াজ ইউজ করেছিলাম, এখানেও করব, শুধু সাবজেক্টটা একটু চেঞ্জ করব। Was he present in the meeting in the meeting yesterday? Yesterday. Then to have verb use করে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব, যেখানে আমি I had had use করেছিলাম, I had a pen, এখানে হবে হ্যাড I a pen, দুইভাবেই হবে হ্যাড I a pen, আবার did I have a pen. এই দুই রকমের ইন্টারোগেটিভ সেন্টেন্সটি হবে টু have ভার্বের ক্ষেত্রে। এবার নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স তৈরি করব। এক্ষেত্রে আমরা নেগেটিভ সেন্টেন্সটাকে ফলো করব। নেগেটিভ ইন্টারোগেটিভেও আবার দুইভাবে করা যাবে। স্ট্রাকচারটা দেখো, ডিড, এই নেগেটিভের ক্ষেত্রে ডিড, ডিডের সাথে নট সাথে সাথে হলেও হবে, আবার যদি আমরা ইচ্ছে করি তাহলে ডিডের পরে সাবজেক্ট তারপরে not use করতে পারি। ডিডের সাথে একই সাথে নট অথবা ডিডের পরে সাবজেক্ট তারপরে not use করতে পারি। যদি এভাবে করি তারপরও পরে হবে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। এক্ষেত্রে ডিড অথবা টু বি ভার্ব অথবা টু have verb, আমরা যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারবো। Did not, to be ভার্বের not, to be verb plus not, অথবা to have verb plus not.
এভাবে আমরা লিখতে পারবো। এবার প্রথম সেন্টেন্সটি আমাদের হবে ডিড, তারপরে সাবজেক্ট। আমরা যেভাবে সহজ মনে করি সেভাবেই তোমাদেরকে দিচ্ছি। Did he, subject, did he, তারপরে নট। আমরা চাইলে ডিডন্ট হিও লিখতে পারি, did not he or didn't he. Did he not go to, ভার্বের present form, go to school yesterday. Yesterday, এখানে আবার কোয়েশ্চন মার্ক। তারপরের সেন্টেন্সটি টু বি ভার্ব ইউজ করে ওয়াজ ইউজ করেছি আমরা তার আগের নেগেটিভ ইন্টারগেটিভে। এখন যদি আমরা নেগেটিভ ইন্টারগেটিভে ইন্টারগেটিভ সেন্টেন্সটাকে ফলো করি তাহলে দেখব ওয়াজ, নেগেটিভেও ওয়াজ, সো আমরা আগে ওয়াজ দেব। ওয়াজ, ওয়াজন্টও হতে পারে, আবার ওয়াজ he not, তারপরে আমি আগের সেন্টেন্সটার মতো হি সাবজেক্টটা ইউজ করব, তারপরে not Dev. Was he not present in the meeting yesterday? Then to have verb use করে আমরা নেগেটিভ ইন্টারগেটিভ সেন্টেন্সটা লিখব। আমি আগে যে সেন্টেন্সটা লিখেছি এটা সেম আগের মতোই আবারও দুইভাবে লেখা যাবে। Had I a pen, did I have a pen. So এখানে আমি হ্যাডটাকে আগেই রাখবো। First time had I not a pen. আবার এভাবে হয় did I not have a pen, have a pen. এছাড়াও অতীতকালের দিন, তারিখ, সময়ের উল্লেখ থাকলে ওই সেন্টেন্সগুলো ফার্স্ট টেন্সে হয়। কোনো সেন্টেন্সে এগো বা সিন্স উল্লেখ থাকলে সেটাও ফার্স্ট টেন্সে হয়। আবার বিনয় ভদ্রতা প্রকাশ করতে কোনো সেন্টেন্সে ফার্স্ট টেন্সে হয়। কখনো অতীতের কোনো অভ্যাসগত কাজ বোঝালে সেক্ষেত্রেও ফার্স্ট টেন্সে হয়। আশা করি প্রেজেন্ট টেন্সের চারটি নিয়ম ফলো করার পরে আজ আমাদের এই ফার্স্ট টেন্সের প্রথম ক্লাসটি তোমাদের খুব ভালো লাগবে এবং আমাদের এই আজকের ক্লাসের নিয়ম অনুযায়ী তোমরা বাসায় প্র্যাকটিস করবে। আজকের মতো তাহলে বিদায়, আল্লাহ হাফেজ।